বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আমি বিরামপুর উপজেলা শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সমস্যার কথা বলবো, সেটি হলো যানজট। বিশেষ করে বিএনপি মোড় থেকে শুরু করে ঢাকা মোড় পর্যন্ত রাস্তার পরিস্থিতি এখনও স্থানীয় জনগণের জন্য চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এই সড়কটি নিয়ে হাজার হাজার মানুষ চলাচল করে থাকেন। স্কুল কলেজের শিক্ষার্থী, অফিসগামী কর্মচারী, বাজারের ক্রেতা বিক্রেতা, রিক্সা, ভ্যান, অটো, মোটরসাইকেল আর ট্রাক সব মিলিয়ে এখানে এক অসহনীয় চাপ সৃষ্টি হয়। আর রাস্তার দুপাশে হাট বাজার বসা, দোকানের সামনে মালামাল ফেলে রাখা, অবৈধ পার্কিং আর সড়ক দখল, এসব কারণে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। এখন ভেবে দেখুন, বিএনপি মোড় থেকে ঢাকা মোড় পর্যন্ত যে দূরত্ব, সেটা হয়তো স্বাভাবিকভাবে কয়েক মিনিটের পার হওয়া সম্ভব, কিন্তু যানজটের কারণে একই জায়গায় পার হতে অনেক সময় বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত লেগে যায়। এতে শুধু মানুষের সময় নষ্ট হয় না, বাড়তি জ্বালানি খরচ হয়, ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হন, শিক্ষার্থীরা দেরিতে স্কুলে পৌঁছায়, আর রোগী বহন পরিবহনের অ্যাম্বুলেন্সও আটকে পড়ে, ভয়াবহ পরিস্থিতি তৈরি করে। সবচেয়ে বড় কথা, এই যানজট বিরামপুর শহরের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করছে। আশেপাশের মানুষ এখন বিরামপুরকে যানজটের শহর হিসাবে চেনে, অথচ সামান্য সচেতনতা আর নিয়মিত তদারকির মাধ্যমে এই সমস্যা অনেকটাই কমানো সম্ভব। আমার অনুরোধ, সংশ্লিষ্ট প্রশাসন যেন দ্রুত ব্যবস্থা নেয়, অবৈধ দখল উচ্ছেদ করা হোক, ট্রাফিক পুলিশের সংখ্যা বাড়ানো হোক এবং বিকল্প পার্কিংয়ের ব্যবস্থা করা হোক। সেই সাথে সাধারণ মানুষকেও নিয়ম মেনে চলতে হবে। আমরা যদি সবাই সচেতন হই, তবে বিএনপি মোড় থেকে ঢাকা মোড় পর্যন্ত এই যানজট কমানো সম্ভব। আসুন আমরা একসাথে চেষ্টা করি আমাদের বিরামপুর শহরকে যানজট মুক্ত, সুন্দর ও বাসযোগ্য একটি শহরে রূপান্তরিত করার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুধী, আজ আমি বিরামপুর উপজেলা শহরের একটি নিত্যদিনের সমস্যার কথা বলবো, সেটি হলো যানজট। বিশেষ করে বিএনপি মোড় থেকে শুরু করে ঢাকা মোড় পর্যন্ত রাস্তার যানজট এখন মানুষের জন্য নিত্যদিনের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত এই সড়ক দিয়ে হাজারো মানুষ চলাচল করে। স্কুল কলেজের শিক্ষার্থী, চাকরিজীবী, ব্যবসায়ী, রোগী, ক্রেতা বিক্রেতা সবাইকে প্রতিদিন এই ভোগান্তির পোহাতে হচ্ছে। কয়েক মিনিটের পথ পাড়ি দিতে অনেক সময় লেগে যায়, প্রায় তিরিশ মিনিটের মতো। এতে শুধু সময়ের অপচয় হচ্ছে না, অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানসিক চাপও সৃষ্টি হচ্ছে।
এই যানজটের মূল কারণগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, রাস্তার দুপাশে অযথা দোকানের মালামাল রাখা, অবৈধ পার্কিং, হাটবাজারের বিস্তার, অটোরিকশা ও ভ্যানের বেপরোয়া চলাচল, এই পর্যন্ত ট্রাফিক ব্যবস্থার অভাব। এর সঙ্গে আছে রাস্তার সরু অবস্থা ও জনসংখ্যার চাপ। ফলে বিএনপি মোড় থেকে ঢাকা মোড় পর্যন্ত এলাকা যেন স্থবির হয়ে পড়ে। সবচেয়ে ভয়াবহ দিক হলো, এই যানজটের কারণে অ্যাম্বুলেন্স বা জরুরি গাড়ি আটকে পড়ে, রোগীদের দ্রুত হাসপাতালে নেওয়া যায় না। অনেক সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। অন্যদিকে শিক্ষার্থীরা নিয়মিত দেরিতে স্কুলে পৌঁছাচ্ছে, অফিসগামী মানুষ সময় মতো কাজে যোগ দিতে পারছে না, ব্যবসায়ী, সাধারণ ক্রেতারা ক্রেতাদেরও ভোগান্তি চরমে পৌঁছাচ্ছে। এখন প্রশ্ন হলো, সমাধান কোথায়? প্রথমত, অবৈধ দখলমুক্ত অভিযান চালাতে হবে। দোকানদাররা যাতে রাস্তার জায়গা দখল না করে সে ব্যাপারে প্রশাসনকে কঠোর হতে হবে। দ্বিতীয়ত, ট্রাফিক পুলিশের সংখ্যা বাড়াতে হবে এবং ট্রাফিক সিগন্যাল চালু করতে হবে। তৃতীয়ত, নির্দিষ্ট স্থানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করতে হবে। চতুর্থত, গণসচেতনতা বাড়াতে হবে, কারণ আইন প্রয়োগের পাশাপাশি সাধারণ মানুষকেও নিয়ম মেনে চলতে হবে। এছাড়া প্রয়োজনে বিকল্প সড়ক নির্মাণ বা বাইপাস সড়ক ব্যবহারের উদ্যোগ নেওয়া যেতে পারে। যদি আমাদের মনে রাখতে হবে, একটি শহরের উন্নয়নের প্রথম শর্ত হলো নির্বিঘ্ন যোগাযোগ ব্যবস্থা। যদি প্রতিদিন মানুষ রাস্তায় ঘন্টার পর ঘন্টা আটকে থাকে, তবে সেই শহরকে কখনো উন্নত শহর হিসাবে গড়ে উঠতে পারে না। যানজট শুধু ভোগান্তিই নয়, এটি অর্থনৈতিক প্রবৃদ্ধিরও অন্তরায়। আমার বিনীত অনুরোধ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন দ্রুত এই সমস্যা সমাধানের উদ্যোগ গ্রহণ করেন, আর আমরা সাধারণ মানুষও যেন নিয়ম মেনে চলি। একমাত্র সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই বিএনপি মোড় থেকে ঢাকা মোড় পর্যন্ত যানজটমুক্ত একটি সুন্দর সড়ক উপহার দেওয়া সম্ভব। আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি বিরামপুর শহরকে যানজটমুক্ত, পরিচ্ছন্ন ও আধুনিক শহরে রূপান্তরিত করার।